সালাম আলাইকুম আমার বলার কোন ভাষা নেই সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক হতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে শিশুদের স্টোন ছাপিয়ে পড়ল আগুনে পুড়ে পড়ল মা বাপদের আমরা কি জবাব দিল কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে ক্রুদ্ধ শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে যাব আমরা অবশ্যই তদন্ত না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের বলা মুশকিল কাজে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান করুন আমরা সবাই নিজেদের মনে দিচ্ছি কিন্তু আপনাদের সান্ত্বনা বিরাট ব্যাপার আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা করব আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য কামনা করব। আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আমরা শান্তি দিই তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জান্নাত করে। খুদা হাফেজ